নমস্কার বন্ধুরা, Monikar Hesel থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকের এই রেসিপিটা শুরু করছি, আজ প্রথম থেকে এই পর্বটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তা আজকে এই পটল পোস্ত করব, তা তোমরা রেসিপিটার সাথে থাকো, আশা করি ভালো লাগবে। তা চলো দেখতে থাকো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার তো করবেই, ঠিক আছে? চলো দেখো, এখানে নুন হলুদ মাখিয়ে পটলগুলো একটু ভেজে নিচ্ছি, একটু লাল করে ভেজে নেব। দেখো পটলটা ভাজা হয়ে গেছে, একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি। আর এখানে দেখো ওই সর্ষে পোস্ত আর কালো সর্ষে আর সাদা সর্ষে আর পোস্ত। একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিলাম, একটু মিক্সি ধুয়ে জল দিয়ে দিলাম। দেখো একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু চিনি দিয়ে দিলাম পটল পোস্ত।
দেখো পটল পোস্ত হয়ে গেছে, আর শুকাবো না, তেল ছেড়ে দিয়েছে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, কমেন্ট করে বলো কেমন লাগলো আজকের রেসিপিটা। ঠিক আছে, চলো টাটা, ঢেলে নিই এবার।